সুপ্রিম কোর্টের রায় চলে গেছেন স্কুলের গ্রুপ ডি কর্মী। কে বাজাবেন স্কুলের ঘন্টা? এবার ঘন্টা বাজানো নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে বামুনহাট উচ্চ বিদ্যালয়ে। সম্প্রতি সুপ্রিম কোর্টের রায় দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল বাতিল হয়েছে। চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী। রাজ্য জুড়ে প্রায় প্রতিটি স্কুলেই নানান সমস্যা দেখা দিয়েছে। তেমনি কোচবিহার জেলার দিনহাটা মহকুমার বামুনহাট উচ্চ বিদ্যালয়ে চাকরি হারিয়েছেন তিনজন শিক্ষক, একজন গ্রুপ ডি কর্মী। বর্তমানে ওই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষাকর্মীর সংখ্যা একুশ জন। চারজন চলে যাওয়ায় বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রেও সমস্যা দেখা দিয়েছে। নতুন করে তৈরি হয়েছে রুটিন। তবে সবচেয়ে সমস্যা দেখা দিয়েছে একমাত্র গ্রুপ ডি কর্মী চলে যাওয়ায় বিদ্যালয়ের ঘন্টা বাজানো নিয়ে। এই বিষয়ে বামুনহাট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক রায় বলেন, দুজন গ্রুপ ডি কর্মী ছিলেন, একজন অবসর নিয়েছেন, আরেকজন সম্প্রতি সুপ্রিম কোর্টের রায় চাকরি হারালেন। এখন বিদ্যালয়ের ঘন্টা কে বাজাবে সেটা নিয়ে সমস্যা। কোন সময় অন্যান্য শিক্ষকরা, ক্যাজুয়াল স্টাফ, এমনকি আমি ঘন্টা বাজাচ্ছি। মোট তিনজন শিক্ষক এবং একজন গ্রুপ ডি কর্মী বিদ্যালয় থেকে চলে যাওয়া সমস্যার সম্মুখীন হয়েছি। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও জানাচ্ছেন, গ্রুপ ডি কর্মী চলে যাওয়ার এখন শিক্ষকরাই নাকি ঘন্টা বাজাচ্ছেন।
স্কুলে তো আমাদের অ্যাকচুয়ালি যখন রায়টা হলো তখন সেই দিনটাতে আমাদের পরীক্ষাটা শুরু হলো ফার্স্ট সামেটিভ। প্রথম দিন তো আমরা পুরো হিমশিম খেয়ে গেছিলাম, তারা কেউ আসেনি সেদিন পরীক্ষায়, যেদিন রায়ের ব্যাপার ছিল জন্য। এতে আমাদের পরীক্ষা চালাতে একটু অসুবিধা হয়েছে, তারপর মোটামুটি চলছে আর কি। আর আমাদের একজন গ্রুপ ডি ছিলেন, উনিও চলে গেছেন। এতে আমাদের সবথেকে বড় সমস্যা হলো এটাই যে স্কুলে আমাদের বেলটা দেওয়ার মতো লোক নেই।
তাহলে বেল কে দিচ্ছে স্কুলে?
বেল ওই আমাদের টিচারদের মধ্যে বা আমি বা কখনো আমাদের ক্যাজুয়াল স্টাফ আছে তারা দিচ্ছে বেল, এরকম একটা অবস্থা।
তার কি নাম ছিল?
হ্যাঁ, তার নাম ছিল উত্তম বর্মন।
তার কি নাম ছিল যে বেল দিচ্ছে? আচ্ছা, আর বাকিরা কোন কোন সাবজেক্টের টিচার ছিল?
বাকি একজন ছিল ম্যাথে, একজন ফিজিক্স এবং একজন বাংলায়।
আহ, তাহলে সাবজেক্ট টিচার হিসেবে কি কি সমস্যা হচ্ছে?
সাবজেক্টের ম্যাথে যেমন আমরা তিনজন ছিলাম, আমি নিজেও ম্যাথে, এখন দুজন হলাম, একজন কমে গেল। পিওর সায়েন্স বা ফিজিক্সে ছিল হলো তিনজন, এখন দুজন হয়ে গেল। আর বাংলায় ছিল আমাদের তিনজন, এখন দুজন হয়ে গেল।
তাহলে স্কুলের তো পরীক্ষাগুলো চলছে।
এখন আমাদের অনেক হিসেব নিকেশ করে রুটিন বানিয়েছি দিনরাত পরিশ্রম করে। এখন আবার তিনজন টিচার চলে যাওয়াতে এখন নিশ্চয়ই আমাদের তিনজন টিচারের যে ক্লাসগুলো ছিল সেই ক্লাসগুলোকে আমাদের অ্যালট করতে হবে।
হুম
এখন আবার রুটিন নতুন করে তৈরি করতে হবে। এতে হয়তো আমাদের টিচারদের একটু পরিশ্রম হবে বেশি, ক্লাস বেশি নিতে হবে, কিন্তু সমস্যা হবে পরীক্ষা কোশ্চেন করা খাতা দেখার সময়, কারণ উপযুক্ত টিচার আমার স্কুলে নেই।
হুম হুম হুম
টোটাল পঁয়তাল্লিশটা ভ্যাকান্ট স্কুলে, পঁয়তাল্লিশটা ভ্যাকান্টের মধ্যে এই মুহূর্তে আমার টিচার সংখ্যা হলো টোয়েন্টি ওয়ান।
হুম হুম।
গ্রুপ ডি দুটো ভ্যাকান্ট ছিল, দুটোর মধ্যে একজন ছিল, উনিও চলে গেল।
হুম।
এখন গ্রুপ ডি পোস্ট ভ্যাকান্ট, দুটোই ভ্যাকান্ট, জিরো।
গ্রুপ ডি এখন একদম জিরো।
হ্যাঁ, এটা একটা সমস্যা, কারণ আ আমাদের সায়েন্সে দুজন টিচার ছিল, বাংলা বিভাগের একজন ছিল এবং তারা খুব দায়িত্বপ্রাপ্ত ছিল, ভালো ছিল। আমাদের স্কুলের একটা ঐ- ঐতিহ্য পরম্পরা আছে। আহ, এবার পঠন পাঠনের ক্ষেত্রে সেই অভাবটা তো আমরা বুঝবোই আর কি। ফলে আর গ্রুপ ডি না থাকাতে বিশেষ বেশি বেশি সমস্যা হবে। ফলে হ্যাঁ, সমস্যা তো, মানে একটা তো স্কুলের নিজস্ব একটা ছন্দ ছিল, হঠাৎ করে একটা ছন্দ পতনের মতো।
বেলটা বাজাতে সমস্যা হচ্ছে।
ফলে আমাদেরকে ভাবতে হচ্ছে এটা আমরা কীভাবে স্কুলে পঠন পাঠনটাকে স্বাভাবিক রাখবো।
আমাদের তিনজন টিচার চলে গেছে, আর হচ্ছে গ্রুপ ডি থেকে একজন গেছে।
গ্রুপ ডি একজনের। তাহলে যে গ্রুপ ডি ছিল সে তো বেল বাজাতো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে স্কুলের বেলটা কে বাজায় এখন?
বেল মাঝে মধ্যে হেড স্যার বাজায়, আর অন্যান্য।
হ্যাঁ, অন্যান্য স্যাররাও বাজা, দেখো সেটা এখন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আহ, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সিক্সে পড়ি।
আচ্ছা।